দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি পটল পোস্ত। এর জন্য আমি কুড়িটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো এইভাবে ছাড়িয়ে রেখেছি, মাঝখান দিয়ে ছুরি দিয়ে একটু চিড়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পটলগুলো নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। এবার আমি পোস্তটা বেটে নেব।
পোস্ত বাটা হয়ে গেছে। এখানে আমি চায়ের চামচের ছয় চামচ পোস্ত নিয়েছি। প্রথমে আমি শুধু পোস্তটাকে মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো কাজু বাদাম, এক ইঞ্চি আদা, সামান্য পরিমাণে জল দিয়ে আবার দুবার ঘুরিয়ে নিয়েছি। এইভাবে পোস্তটা বাটলে পোস্তটা খুব ভালো বাটা হয়, খুব সুন্দর হয়। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর পোস্তটা আমার বাটা হয়ে গেছে।
এদিকে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, পটলগুলো ভাজা হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত পটলগুলো ভাজা হচ্ছে আমি এইভাবে পটলগুলোকে ভাজতে থাকবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, পোস্ত, আদা বেটে রেখেছিলাম, আমি সেইটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষে এসছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা পটলগুলো দিয়ে দেবো। ভাজা পটলগুলো দিয়ে দেবো। ভাজা পটলগুলো আমি দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পোস্ত বাটা পটল ভাজা আমি ভালো করে দু মিনিট কষতে থাকবো। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। ভালো করে কষতে থাকবো।
ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এই বাটির এক বাটি জল দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। যদি কেউ মনে করো এই অবস্থায় ঢাকা দিয়ে দেবে, তাহলে একটা ঢাকা দিয়ে দিতে পারো। এইভাবে পাঁচ মিনিট হতে থাকবে। পটল পোস্ত হয়ে গেছে, পাঁচ মিনিট এইভাবে ছিল। পটল পোস্ত রেডি। নিরামিষের দিনে পটল পোস্ত করলে কখন যে ভাত খাওয়া শেষ হয়ে যাবে আমরা বুঝতেও পারবো না। বন্ধুরা, তোমরা অবশ্যই এই পটল পোস্তটা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো হয় খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পটল পোস্তটা পরিবেশন করব। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি পটল পোস্ত আমাদের রেডি। বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আবার নতুন নতুন ঘরোয়া রান্না নিয়ে আমরা উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের রান্না দেখতে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।